ইনশাল্লাহ আমরা উইন করবো।
বাংলাদেশ ২০৩০ সালে ফিফা বিশ্বকাপে খেলবে, এমন ভবিষ্যৎবাণী করলেন হামজা চৌধুরীর বাবা। দেশের ফুটবল ইতিহাসে সবচেয়ে হেভি ওয়েট ফুটবলারকে বরণ করে নিল সিলেট, হবিগঞ্জ তথা গোটা বাংলাদেশ। নিজের ঘরের ছেলের জন্য এবার যেন এক অন্যরকম ঘরে ফেরা। জাতীয় দলের ফুটবলার পরিচয়ে প্রথমবারের মতো বাংলাদেশে পা রাখার দিনে হামজার বাবা শোনালেন আশার বাণী। এক সাক্ষাৎকারে দেওয়ান গোলাম মুর্শেদ চৌধুরী বলেন, হামজার মতো আরও কিছু ফুটবলার আসলে ২০৩০ বিশ্বকাপে খেলতে পারে বাংলাদেশ। তবে তিনি আরও উল্লেখ করেছেন, এর জন্য উপযুক্ত ট্রেনিং সুবিধা ও সুপরিকল্পিত ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে বাফুফেকে। বাংলাদেশের ফুটবল অনেকদিন ধরেই পিছিয়ে আছে, তবে সাম্প্রতিক কিছু পরিবর্তন নতুন আশার আলো দেখাচ্ছে। জামাল ভুঁইয়া একসময় জাতীয় দলের নেতৃত্ব নিয়ে দেশীয় ফুটবলারদের অনুপ্রাণিত করেছিলেন। এখন হামজার মতো আন্তর্জাতিক মানের ফুটবলার দলে যোগ দিলে ফুটবলের গতি আরও বাড়বে। যদি সঠিক পরিকল্পনা, আধুনিক প্রশিক্ষণ ও উন্নত লিগ কাঠামো গড়ে তোলা যায়, তাহলে ২০৩০ বিশ্বকাপে খেলার স্বপ্ন কেবল কল্পনা থাকবে না, তা বাস্তবে রূপ নিতে পারে। হামজার মতো তারকারা আসুক, নতুন প্রজন্ম এগিয়ে আসুক, তাহলে বাংলাদেশ ফুটবলও একদিন বিশ্বমঞ্চে জায়গা করে নেবে। বাংলাদেশের ফুটবলের প্রাণ এদেশের সমর্থকেরা। দীর্ঘ ১৫ থেকে ২০ বছর ধরে ফিফা র‍্যাঙ্কিং ২০০ এর আশেপাশে ঘুরপাক খাওয়া দলটার কখনো সমর্থনের অভাব পড়ে নাই। তবে এই সময়টায় দেশের ফুটবল অবহেলিত হয়েছে বেশ খানিকটা। বিশেষ করে মিডিয়া কাভারেজ থেকে শুরু করে স্পন্সর, সব জায়গাতেই এর প্রভাব স্পষ্ট ছিল। ঘরোয়া লিগের ম্যাচগুলো সম্প্রচারে টিভি চ্যানেলগুলোতে স্পন্সরও পেত না। তবে সেই সমর্থকেরা আবারও জেগেছে। আপনি জেনে অবাক হবেন, হামজার অন্তর্ভুক্তিতে সবচেয়ে বড় ভূমিকা বোর্ড কিংবা হামজার পরিবার রাখেন নাই, রেখেছে এদেশের কিছু ফুটবল সমর্থক গোষ্ঠী। ২০২০-এর পর থেকে তাদের ম্যাচের পর ম্যাচে স্টেডিয়ামে হামজার প্লাকার্ড নিয়ে যাওয়া কিংবা সোশ্যাল মিডিয়ায় হামজাকে নিয়ে ঝড় তোলা। হ্যাঁ, বলছিলাম বাংলাদেশ ফুটবল আলট্রাস এবং সেভ বাংলাদেশ ফুটবলের কথা। এটাই আশা করব তাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকুক। ইতিমধ্যে বোর্ডের কর্মকর্তারা নিশ্চিত করেছেন, বাংলাদেশের বয়সভিত্তিক লেভেলে জুনে ট্রায়াল দিতে আসছেন ২০ এর অধিক প্রবাসী ফুটবলার। হ্যাঁ, এগুলো নতুন দিনের আগমনেরই লক্ষণ। এতদিন যারা দেশের ফুটবলকে নিঃস্বার্থভাবে সমর্থন দিয়ে আসছেন, এখন তাদেরও সময় এসেছে দেশের ফুটবলকে নিয়ে নতুনভাবে স্বপ্ন দেখার, নতুনভাবে স্বপ্নের বীজ বোনার। যে জেনারেশনটা বিশ্বকাপে ব্রাজিল আর্জেন্টিনাকে সাপোর্ট দিয়ে বড় হয়েছে কিংবা হচ্ছে, তারাও এবার বাংলাদেশের নামে গর্জন তোলার স্বপ্ন দেখছে। হামজার বাবার মতো আমরাও তো স্বপ্ন দেখি ফুটবলের মেগা ইভেন্টে লাল সবুজকে দেখার। ডিরেক্ট বিশ্বকাপ টার্গেট করে বসে থাকলে হবে না, সামনে রয়েছে ২০২৭ এএফসি এশিয়ান কাপ বাছাই। সব ধাপ ধাপ করে এগোতে হবে। ২০২৭ এশিয়ান কাপের মূল পর্ব আমাদের নিশ্চিত করতে হবে, যেটি সম্ভব। এছাড়াও এবছরের মাঝ দিকে রয়েছে সাউথ এশিয়ার বিশ্বকাপ নামে খ্যাত সাফ চ্যাম্পিয়নশিপ, সেখান থেকেও পজিটিভ রেজাল্ট বের করতে হবে, যেটি হচ্ছে শিরোপা। এভাবেই ধাপে ধাপে এগোতে হবে। এছাড়াও সিন্ডিকেট ভাঙা, ক্লাবের নাম নয়, পারফরমেন্স দেখে জাতীয় দলে সুযোগ দেওয়া, শুধু প্রবাসী ফুটবলারদের পেছনে না দৌড়ে লোকাল ট্যালেন্টদের উপরও ভরসা রাখা। এত বছর ধরে যেভাবে ক্লাবের নাম দেখে প্লেয়ার নেওয়া হতো, তা থেকে সরে আসতে হবে। তাহলেই তো লোকাল প্রবাসী সমন্বয়ে লাল সবুজ দল পূর্ণতা পাবে এবং এর সাথে সাথে আমরাও দেখতে পারি ২০৩০।
ফিফা বিশ্বকাপে কোয়ালিফাই করার সম্ভাবনা। ওদের সাথে থাকতে হবে আপনার আমার সমর্থনও, দিতে হবে উৎসাহ, যোগাতে হবে অনুপ্রেরণা। তাহলেই তো পূর্ণতা পাবে এদেশের লাখো কোটি সমর্থকদের স্বপ্নটা।